আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 35 সাইজের একটি পাঞ্জাবি কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন প্রথমে আমরা পাঞ্জাবির মাপটি জেনে নেই। পাঞ্জাবির লেন্থ হচ্ছে 41 হাফ, ফিটিং বডি হচ্ছে 35, শোল্ডার হচ্ছে 17, হাতার লেন্থ হচ্ছে 23, হাতার মুখ হচ্ছে 11, গলা হচ্ছে 16। পাঞ্জাবিটি সেলাই করার জন্য আমরা আড়াই হাত বহরের 3 গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড় নিলেও আপনাদের পাঞ্জাবিটি হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে কাপড় বেশি আছে ওই জন্য আমরা কাপড়টিকে সর্বপ্রথম দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আমরা এক ভাঁজে সামনের পার্ট এবং ব্যাক পার্ট একসাথে কাটিং করে নেব। আমরা নিচের ঘেরটি দিচ্ছি 24 হাফ। আমরা ওই হিসেব করে আমাদের পাঞ্জাবির ভাঁজটি আমরা দিয়ে নেব। এখানে আলাদা করে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখতে হবে। বর্ডারের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 41 হাফ, আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় সহ আমরা নেব 42। 35 ইঞ্চি বডির কাঁধের ডাউন দিব আমরা 2 ইঞ্চি। বডির 4 ভাগের 1 ভাগ বডির মোড়া নামবে, তাহলে আমরা বডির মোড়া নিচ্ছি 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। বডির মোড়া থেকে কোমরের শেপ নামবে 6.5। গলা হচ্ছে 16, 16কে আমরা 5 ভাগ করব, 5 ভাগ করলে হচ্ছে আমাদের 2.75। কাঁধ হচ্ছে 17, 17-এর সাথে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করব, তাহলে হচ্ছে আমাদের 17.5। 17.5কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। এখানে আমরা দাগটি দিয়ে দিব 8.75। ফিটিং বডি হচ্ছে 5 ইঞ্চি 35। ফিটিং বডির সাথে আমরা মিডিয়াম লুজ যোগ করব 4.5 ইঞ্চি।
যারা একটু ওভার লুজ পরতে চায় ওই ক্ষেত্রে আমরা 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত আমরা লুজ যোগ করতে পারবো। আমাদের এখানে আমরা মিডিয়াম লুজ 4.5 5 ইঞ্চি যোগ করলাম। 35 সাথে 5 যোগ করলে হচ্ছে 40, 40 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10। 40কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10। আমরা এখানে 10-এ দাগ দিয়ে দিলাম। সেলাইয়ের কাপড় আমরা হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নেব। কোমর হচ্ছে আমাদের 33, 33-এর সাথে যদি আমরা 5 ইঞ্চি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 38। 38কে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 9.5। আমরা এখানে 9.5 নিয়ে নিলাম। সেলাইয়ের কাপড় আমরা হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম। এখানে আমরা ব্যাক পার্ট সহ একসাথে কাটিং করছি। আমরা সামনের পার্টের কাঁধের ডাউন যতটুকু দিয়েছি ব্যাক পার্ট আমরা ততটুকু বাড়তি নিব। আমরা সামনের কাঁধের ডাউন দিয়েছি 2 ইঞ্চি, আমরা ব্যাক পার্টও 2 ইঞ্চি বাড়তি নিয়ে কাটিং করব। এখানে আমরা গলার পাশ নেব 2.75 থেকে 1 পয়েন্ট বেশি, 2.75 থেকে 1 পয়েন্ট বেশি। এখানে আমাদের আছে 6.5, আমরা এখান থেকে 6.5 নিব, অ্যাঙ্গেলে 6.5 নিব। 1.25 ইঞ্চি আমরা ব্যাক পার্টের গলার ডাউনটি দিয়ে দিব। এখানে একটা আমরা চাগানি দিয়ে দিব 2 পয়েন্ট পরিমাণ। এরপর আমরা ব্যাক পার্টটিকে সরিয়ে নেব। আমরা সামনের পার্টের যে মার্কাটি করেছি ওই মার্কা অনুপাতে আমরা আমাদের সামনের পার্টটি কাটিং করে নেব।
সামনে প্লেটের জন্য আমরা 12 ইঞ্চি পরিমাণে ফাড়াটি দিয়ে দিব। আমরা এরপরে আনমোরের মাপটি নিয়ে নেব। সেলাইয়ের কাপড় 3 পয়েন্ট পরিমাণ করে বাদ দিয়ে দিব দুই পার্ট থেকে। টোটাল আমাদের এখানে হয়েছে 19 আনমোর। মোড়ার ডাউনটি দিব আমরা 3.5 ইঞ্চি পরিমাণ। আমাদের হাতার লেন্থ হচ্ছে 23। বর্ডারের জন্য আমরা এখানে 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম। আমাদের হাতার মুখ হচ্ছে 11, 11-র সাথে আমরা সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি যোগ করবো, তাহলে হচ্ছে 12। 12কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6। আমরা এখানে 6 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আমরা আনমোড়ার মাপটি নিলাম 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। এরপর আমরা হাতার শেপ কাটটিকে এভাবে বসিয়ে শেপটি দিয়ে দিব। মোড়ার শেপটি সেম এভাবে দিবেন। যদি এইভাবে আপনারা হাতার মোড়া শেপটি দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে আপনার বগলের সাইডে কাপড় জমা থাকবে না, দেখতে অনেক সুন্দর লাগবে, ফিনিশিং থাকবে। আর যদি আপনারা এইভাবে শেপটি দেন তাহলে এই কাপড়টুকু আপনার বগলের সাইডে জমা হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে না। এখানে একটা আমরা চিহ্ন দিয়ে দিব, বর্ডারের মাঝ সেন্টারে একটা চিহ্ন দিয়ে দিব এবং আমরা দুই হাতা থেকে দুই পাট নিয়ে আমরা হাতার তালপাটটি কাটিং করে নেব। পকেটের পাশ নিলাম আমরা 6.5 আর পকেটের লম্বা নেব আমরা 19 ইঞ্চি। আমাদের পকেটের মুখ থাকবে বডির পার্টে 7 ইঞ্চি আর আমরা এখানে নেব 7.5।
এই ছিল আমাদের ৩৫ সাইজের একটি পাঞ্জাবি কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আমরা আপনাদেরকে A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝেছেন। কোনো বিষয় যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।